ভিডিও করছি বলে যে আমাকে বাড়িয়ে কিছু কথা বলতে হবে এটা আমি মনে করি না। আমি ডেলি লাইফস্টাইল যেভাবে নিজের লাইফস্টাইলটাকে কাটাই সেভাবেই তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করবো। আর আমার মনে হয় তোমরাও।
Morning everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন ঘড়িতে টাইম হচ্ছে সকাল 8:15। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকের অনেকগুলো কাজ আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যেমন আমার এই রুমটা আজকে ক্লিনিং করব, বিছানার চাদর ফাদর চেঞ্জ করব, তারপর ঘরের ঝুল ফুলগুলো একটু পরিষ্কার করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এখন আমি একটু চা করতে চলে যাব, চাটা খেয়ে আবারও আসছি তোমাদের।
তো আমি রান্নাঘরে চলে এসেছি, চা বানিয়ে নিয়েছি, চাও খাচ্ছি আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আজকে একটু সময় নষ্ট করা যাবে না। বেলা পর্যন্ত কাজ করতে না রেগুলার প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, তো আজকে ঠিক করেছি ওই জন্য সকাল সকাল কাজ সারবো। তো চলো দেখতে থাকো। রান্নাটা আমাকে আগে করতে হবে, প্লাস এদিকে রুম ক্লিনিংও করবো, দুটো একসাথেই করবো। তো চলো দেখতে থাকো।
এখানে একদিকে ভাত আর ডাল
আমি কাজ করব। ডালটা প্রেশারে সিটিও দিয়ে দিয়েছে, আর বেসিনে কিছু বাসন আছে যেগুলো আমি মেজে নেবো এখন। আর ডালটা করতাম না, কিন্তু যেহেতু গরমকাল একটু টক ডাল খেতে ভালো লাগে, তো আম দিয়ে ডালটা বানাবো। এছাড়া মাছ হবে, পুঁই শাক হবে, আর দেখি উচ্ছে আলু কুমড়ো এগুলো দিয়ে একটু ভাজা করব। এইসবই রান্না হবে আজকে। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার তো চা খাওয়া হয়ে গেছিলো, কিন্তু তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তার জন্য ও চা খায়নি। তো চাটা এখন ওকে আমি গরম করে দিচ্ছি। আর এখানে আমার বেসিনে বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ধোয়া বাকি আছে, এখনও বাসনগুলো ধুতে হবে। তো চলো আবারও আসছি তোমাদের সামনে একটু পরে। এখানে আমি ট্যাংরা মাছ আর পাবদা মাছ একসাথে নিয়ে নিয়েছি। এই ট্যাংরা মাছ আর পাবদা মাছ একসাথেই ঝাল করব। টমেটো আর পেঁয়াজ মিক্সিতে বেটে নেব, নিয়ে ওই দিয়ে ঝাল করবো। তোমাদের দাদাভাই সর্ষে বাটটা খেতে একদমই পছন্দ করে না মাছের ঝালে, তার জন্য পেঁয়াজ টমেটো দিয়েই ঝাল করব। তো চলো মাছটা ছেড়ে দিই, মাছটা আবার গায়ে ছিটবে তেলটা। রান্নাঘরে আমি মাছটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে। ঘরটা একটু ভাবছি মুছে দেবো, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই মোটামুটি 10টার মধ্যে বেরিয়ে যাবে, তার জন্য আগে একটু ঘরটা মুছে দিয়ে ও পুজো করে বেরোয়। আর তারপরে যেহেতু আমি আজকে বিছানার চাদর চেঞ্জ করবো, তারপর ঘর দোরে ঝুল একটু ঝুল ঝাড়াঝাড়ি করবো, এইসব পরিষ্কার টরিষ্কার করতে তো একটু টাইম লাগবে, তার জন্য আমি মনে করি ও বেরিয়ে গেলেই কাজটা করবো। ও বেরোবে বলে আমি শুধু ঘরটা মুছে দিই আপাতত, কারণ ঘর মুছে দিলে ও পুজো দিয়ে খেয়ে বেরিয়ে যেতে পারবে। আর মেয়ের আজকে স্কুল নেই, এটা একটা সুবিধা আমার। তো চলো দেখতে থাকো। ওইদিকে ঘর মুছতে মুছতে এখানে আমার মাছের ঝালটাও কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের ঝালটা নামিয়ে ফেলবো আর ডালটা ফোড়ন দেবো, ব্যাস। আর দেখি ওকে ওদের খেতে দিই। আর আমারও কালকার অল্প দুটো জল দেওয়া ভাত আছে এখানে, এই ভাতটা আমি খাবো।
কারণ দেখো বন্ধুরা, ভিডিও করছি বলে যে আমাকে বাড়িয়ে কিছু কথা বলতে হবে এটা আমি মনে করি না। আমি ডেলি লাইফস্টাইল যেভাবে নিজের লাইফস্টাইলটাকে কাটাই সেভাবেই তোমাদের সাথে শেয়ার করতে পছন্দ করবো, আর আমার মনে হয় তোমরাও সেটা দেখতে ভালোবাসবে। আমি ভিডিও করছি বলে আমি এটা বলতে পারবো না যে আমার গতকালকের ভাত আছে সেটা আমি খাবো, এটা কখনোই নয়। আমি মনে করি রিয়েলিটিটাই সবসময় দেখানোটা ভালো। আমার রিয়েলিটিতে যেই লাইফস্টাইল আমি লিড করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের এটাই দেখতে ভালো লাগবে। তো চলো আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে আসছি।
বাবার জন্য এক গ্লাস ছাতু গুলে নিলাম লেবু আর নুন দিয়ে। এটাই এখন বাবা খাবে সকালে। এটা খেলে বাবার পেটটাও ঠান্ডা করবে। প্রচণ্ড গরম পড়েছে, তো এরকম হেলদি ব্রেকফাস্ট খাওয়া আমার মনে হয় গরমের দিনে খুব উপকার। আর সংসারে থাকতে গেলে প্রত্যেকটা মানুষের জন্যই চিন্তা করতে হয়। তো আমরা সকালে ব্রেকফাস্ট করব ভাত দিয়ে, তো বাবার জন্য এটাই জন্য। তো চলো আবার।
তো বন্ধুরা আবার চলে এসেছি তোমাদের সামনে। সবার টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি পুঁই শাক চচ্চড়িটা ওদিকে বসিয়ে দিয়ে এদিকে ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। তো দেখো কিভাবে আমি ঘর পরিষ্কার করি, আর এই গরমের মধ্যে যতটা পারা যাবে তাড়াতাড়ি করার চেষ্টা করব। তো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা, আমার Room Cleaning পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার তোমাদের দেখাই। এই চাদরটা বিছানায় আজকে পেতেছি, চাদরটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার রুমের ক্লিনিং তোমাদের কেমন লাগলো। তো চলো আবার স্নান দান করে পুজো করে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, স্নান দান করে আবার চলে এসেছি তোমাদের সামনে। এবার আমরা লাঞ্চ করব। এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। তো সবাই মিলে খেয়ে নিই, নিয়ে তাড়াতাড়ি আমাদের নিচে যেতে হবে, কারণ ওপরের ঘরে একেবারেই থাকা যায় না দুপুরের টাইমে। তো চলো লাঞ্চটা করে, লাঞ্চের পর আর ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সন্ধ্যে 6টা। মেয়ে 5:30 দিয়ে পড়া ছিল, আমি ওকে পড়তে দিয়ে এই জাস্ট বাড়িতে ফিরলাম। তো দেখি সন্ধ্যেবেলা একটু বেরোনোর প্ল্যান আছে, যদি বেরোই তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। চলো আসছি আবারও পরে। কীরকম গরম পড়েছে বাবা, গরমে তো পুরো একদম প্রাণ ওষ্ঠাগত। তাও মানে কাজ বাজ তো করতেই হবে, মানুষকে বেরোতে হবে, সবটাই করতে হবে। এখন আমি একটু বেরোবো, চলো মেয়েকে পড়ার ওখান থেকে নেব, নিয়ে তারপর যাবো একটু বাজারে। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার রাস্তায় দেখা হয়ে যাবে, ও ফিরছে, ফোন করেছিল, তো একসাথেই যাব। তো চলো আমি বেরোই আস্তে আস্তে।
তারপর মেয়েকে পড়ার ওখান থেকে নিয়ে চলে গিয়েছিলাম রাজপুরে। ওখানে গিয়ে আমি কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম, যে দোকান থেকে আমি কসমেটিক্স কিনি সেখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা ফিটমির ফাউন্ডেশন আর একটা ফিটমির কম্প্যাক্ট। ব্যাস ওই দুটো নিয়ে তারপর আমরা বেরিয়ে গেছি ওখানে।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি হরিনাভিতে, একটু ফুচকা খেলাম। এই দাদাটা খুব সুন্দর ফুচকা বানায়। আমার মেয়ে ফুচকা খায়নি, ও একটু আইসক্রিম খাবে বলছে। চলো আবার পরে আসছি। তো বন্ধুরা, এখন আমি বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে বাজে রাত 9:40। ভাত বসাতে হবে, অনেকটাই রাত্রির হয়ে গেছে। তো যাই হোক, আজকে সারাদিন যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আমার লাইফস্টাইলটা। আর জানি ভিডিওগুলো হয়তো সেভাবে পারফেক্ট হচ্ছে না, তাও একটু মানিয়ে নিও, প্রথম প্রথম ভিডিও তো। তো আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে। তোমরা পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এটুকুই বলার। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।